শুনলে অবাক হবেন, পৃথিবীতে এমনও কিছু মানুষ এখনও বেঁচে আছে যারা ধর্মে বিশ্বাস করে না, যারা ভাবে জীবন অর্থহীন, ভালো মন্দ ন্যায় অন্যায় এগুলো শুধু মানুষের বানানো গল্প। তারা বলে ঈশ্বর নেই, তারা মনে করে নৈতিকতা, কল্পনা, সমাজ ভয় থেকেই তৈরি। এই ভাবনার নাম Nihilism, এবং এই গল্পের শুরুটা কিন্তু আজকের নয়। সাল ১৭৯০, রাশিয়ার সাহিত্যিক ও দার্শনিক সমাজে একটি শব্দ ছড়িয়ে পড়ছিল, নিহিল, যার মানে কিছুই না। তরুণ বুদ্ধিজীবীরা সমাজ, ধর্ম, এমনকি পরিবারের নিয়মকানুনকেও প্রশ্ন করতে শুরু করছিল। তারা বলছিল, এই নিয়মগুলো কে বানিয়েছে? ঈশ্বর? তার প্রমাণ কোথায়? তাদের কণ্ঠ ছিল বিদ্রোহের, কিন্তু সেই কণ্ঠেই গুঞ্জরিত হচ্ছিল অর্থহীনতার বেদনা। ১৮৬২ সালে ইভান তুর্গেনেভ তার উপন্যাস ফাদার্স অ্যান্ড সন্স এই প্রথমবার নিহিলিস্ট শব্দটি ব্যবহার করেন। সেই উপন্যাসের চরিত্রে বসারভ ঘোষণা করে, আমি যা কিছু আছে সব কিছুকেই অস্বীকার করি। এই কথায় একটা কাঁপুনি বয়ে যায় রাশিয়ার রাজ পরিবার থেকে সাধারণ জনগণ পর্যন্ত, কারণ এটি ছিল ঈশ্বর, আইন, সমাজ ও নৈতিকতার মুখে এক সোজাসাপটা থুতু। ১৮৮০-র দশকে জার্মান দার্শনিক ফ্রিডরিখ নিটশের আবির্ভাব হয়। তিনি বলেন, God is dead. এই কথা শুনে কেউ কেউ তাকে পাগল বলে তিরস্কার করে, আবার কেউ চোখ মেলে তাকায়, হয়তো সে ঠিক বলছে। নীটশে বলেছিলেন, মানুষ এতদিন যা ঈশ্বর, নৈতিকতা, সমাজ বলে বিশ্বাস করত, তা আসলে একটা ভয় থেকে জন্ম নেওয়া ছায়া। তিনি বলেন, এখন ঈশ্বরের মৃত্যু হয়েছে, এখন মানুষ নিজেই নিজের অর্থ তৈরি করবে, নিজের নৈতিকতা গড়বে। কিন্তু মানুষ সত্যি কি তা পারল? বিশ্বযুদ্ধ শুরু হলো। ১৯১৪ সালে প্রথম বিশ্বযুদ্ধে লাখ লাখ মানুষ মরল, কেউ ঈশ্বরকে ডাকল, কিন্তু ঈশ্বর এলো না। ১৯৪৫-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হিরোশিমা, নাৎসি ক্যাম্প, গণহত্যা সব কিছু দেখে মানুষ নিজের মনে করল, এ কেমন ঈশ্বর, এ কেমন নৈতিকতা? এই ভয়ঙ্কর সময়ে অস্তিত্ববাদ ও Nihilism একসাথে গড়ে উঠতে লাগল। জাপল সাত্র, আলবেয়ার কামু এই দার্শনিকেরা বলেন, জীবন অর্থহীন, কিন্তু এই অর্থহীনতার মধ্যেই তুমি নিজের মধ্যে অর্থ খুঁজে নাও, নইলে তুমি পরিণত হবে এক শূন্য খোলসে। কিন্তু এখানে ছিল বিভ্রান্তি। কেউ এই ভাবনা থেকে নতুন অর্থ খুঁজে পায়, আবার কেউ নেশায় ডুবে যায়, আত্মহত্যা করে বা অস্থিরতায় ভোগে।
নিহিলিজমের একটা অন্ধকার দিকও ছিল। অনেকেই এই দর্শনকে ব্যবহার করলো নিজের সুবিধার জন্য। বলল, যেহেতু নৈতিকতা কল্পনা, তাহলে খুন করলে দোষ কোথায়? কেউ বলল, ঈশ্বর নেই, তাই আমি যা ইচ্ছে করব। এটাই ছিল ভয়। সাম্প্রদায়িক সমাজ এই দর্শনকে দোষ দিল, কারণ এটা ধর্মীয় শত্রু, সমাজের নিয়মের বিদ্রোহী। তারা বলল, নিহিলিস্টরা নাস্তিক, উচ্ছৃঙ্খল, বিপজ্জনক। কিন্তু সত্যি কি সবাই তেমন নয়? কেউ কেউ শুধু প্রশ্ন করতে চেয়েছিল, কারণ প্রশ্ন ছাড়া তো উত্তর নেই। আজও যখন কেউ বলে আমি প্রশ্ন করি, তখন সমাজ বলে তুমি ধর্মহীন, তুমি বিপদ। কিন্তু আমরা কি জানি না, যারা প্রশ্ন করে তারাই একদিন সত্য খুঁজে পায়? Nihilism এক অন্ধকার পথ, যেখানে আশ্রয়ও আছে আর বিপদও। কিন্তু এটি সেই পথ যেখানেই ঈশ্বরের পরিবর্তে তুমি দাঁড়াও নিজের আয়নায়।